আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমার নাম হচ্ছে যে সুরাত খান, ঠিক আছে। আর যারা যারা কমেন্ট করতে যে সুরাত ভাই আমি তোমার ভিডিও দেখতে চাই, শফিকের ভিডিও দেখতে চাই না, তাদের জন্য, ঠিক আছে। এটা আমার ফার্স্ট ব্লগ, ওকে, এটা আমার ফার্স্ট ব্লগ। তোমরা ভিডিওটার মধ্যে বেশি করে কমেন্ট করে বলো, ঠিক আছে, তোমরা আমার নিজের ভিডিও দেখতে চাও না শফিকের ভিডিও দেখতে চাও, তোমরা কমেন্ট করে বলো আমাকে, ঠিক আছে। আমি এখন ভিডিও করতে এসেছি, এখন বাজে 12টা, ঠিক আছে। এখন দেখতেই পাচ্ছ এটা মাঠে এসেছি, দেখো ভালো করে, এটা মাঠে আছি, ঠিক আছে। এখানে কেউ নেই, ঠিক আছে, এখানে কেউ নেই আমি ছাড়া, বা যারা আছে তারা চাষি, ঠিক আছে, যে যার কাজে ব্যস্ত আছে। তো তা এখন দেখতে পাচ্ছি এখানে ধান ফান চাষ করার জল ফল দেওয়া হয়, পানি দেওয়া হয়, ঠিক আছে, এই মাঠে চাষ ফাস করার জন্য। তো এসব কথা বাদ দাও। তো আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে বা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলবে আমাকে, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে। আজকে আমার প্রথম ব্লগ তো, তাই এত ভালো করে ভিডিও করতে পারছি না, ঠিক আছে। এবার রেগুলার তোমরা ব্লগ দেখতে পাবে, এক দুদিন ছাড়া ছাড়া ব্লগ দেখতে পাবে আমার, ঠিক আছে। তো আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।